ফের গ্রেপ্তার বাংলাদেশি মহিলা। এবার মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার পুলিশ গ্রেপ্তার করলো এক মহিলাকে। জানা গেছে, ধৃত ওই মহিলার বাড়ি বাংলাদেশের মাদারীপুর জেলায়। ধৃত মহিলার নাম সুমি আক্তার। 2024 সালে ওই মহিলা আসে ভারতে। সেই থেকেই এক কথায় পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার নগর এলাকার বাসিন্দা হয়ে যায় এই মহিলা। এমনকি 2024 সালে তার বিয়েও হয়। এখানে বর্তমানে ধৃত মহিলার একটি 21 দিনের সন্তান রয়েছে। যদিও পুলিশের কাছে ওই মহিলার ভিসার ডেট পেরিয়ে যাওয়ার খবর আসে, আর সেই খবরের ভিত্তিতেই আজ খড়গ্রাম থানার পুলিশ গ্রেপ্তার করে সুমি আক্তার নামের এই মহিলাকে।
এসো, বেরিয়ে এসো, বেরিয়ে এসো। ক্যামেরাটা বন্ধ করতে বলেন। ক্যামেরা হবে, এসো তুমি এসো।
এদিকে আসো, সব ক্যামেরা বন্ধ আসো।
এদিকে এসো, এদিকে এসো,
এদিকে আসো।
ক্যামেরা চালালো দোষ, ক্যামেরা বন্ধ করলো দোষ।
এসো।
আপনার?
বাংলাদেশ, বাংলাদেশে মাদারীপুর ডিস্ট্রিক্ট, থানা শিবচর। শ্বশুর বাড়ির স্বামীর সঙ্গে শ্বশুর। এক বছর।
এক বছর থেকে। কি নাম আপনার?
কি করে যোগাযোগ হয়?
যোগাযোগটা কি করে হয়?
যোগাযোগ কি করে?
যোগাযোগ ফোনেই হয়েছে।
ফোনে কি করে?
সৌদিতে ছিল, বেটা সৌদিতে ছিল। দিয়ে সৌদিতে মনে করো ওর ভাইরা সব ছিল, এক রুমেই ছিল। দিয়ে মনে করো ওই বন্ধু তাইলে কথা কয়াত কয়াত দিয়ে আমার বিয়ে হয়নি। দিয়ে তারপরে যোগাযোগ করে দিয়েছে ওরা। দেখুন জানো বা ফোনের যুগ।
কতদিন হলো?
বিয়েটা আলছেও এক বছর,
বিয়ে কতদিন হয়ে হলো?
এক বছর। হ্যাঁ, আমার ছেলের নাম, আমার নাম পিয়ারন বিবি।
আপনার নাম? আপনার নাম?
আমার ছেলে এখন বাড়িতে আছে।